নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে welcome জানাই। চলুন আজকে ব্লগটা শুরু করি। তো গতকাল একটা ওয়াটার ফিল্টার নিয়ে এসেছিলাম, সেটা আজকে এখন অ্যাসেম্বল করব। তো আমরাও এখানে ডিরেক্টলি ট্যাপ থেকে জল খেতে পারি না, আমাদেরকেও ওয়াটার ফিল্টার ইউজ করতে হয়। কিন্তু এখানকার ওয়াটার ফিল্টারগুলো একটু অন্যরকম দেখতে হয়, খুব ছোট হয়। চলুন দেখাই সব কিছুই। তারপরে তো রান্না বান্না রয়েছে। আজকে বানাবো পেঁপে আলু দিয়ে Mutton curry. তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
এটা হচ্ছে ওয়াটার ফিল্টার। তো কালকে নিয়ে আসা হয়েছে, আমাদের পুরোনোটি নষ্ট হয়ে গেছে। তো ওপেন করছি, ভাবলাম আপনাদেরকেও দেখাই এখানকার ওয়াটার ফিল্টারগুলো কীরকম হয়।
এখানকার খাওয়ার জলগুলি আসে রিজার্ভার থেকে। তো টাউন থেকে অনেক সময় বলা হয় যে ডিরেক্টলি জলটা না খাওয়ার জন্য, হয় কেনা জল খেতে আর না হলে ফিল্টার ইউজ করার জন্য।
এই যে দেখুন, একদম পুরো জাগের মতো দেখতে, ভেতরে রয়েছে ক্যান্ডেলগুলি, এইরকম থাকে। আমি খুলছি ভেতরটাও, মানে সব কিছু এভাবে খোলা যায়। আর এই হচ্ছে ক্যান্ডেলগুলো, তো দুটো দিয়েছে, একটা আমি লাগাবো। তো এই যে এটা হচ্ছে ফিল্টারটা।
ফিল্টারটাকে আমি পাঁচ মিনিট একটা গ্লাসের জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তারপর লাগাচ্ছি। এবার ক্যান্ডেলটা লাগিয়ে দিচ্ছি, তারপর জল ভরে তিনবার জলটা চেঞ্জ করার পর তারপর খাওয়া যায়।
এখানে দুটো বাটন দেখতে পাচ্ছেন, তো আমাকে এই বাটনটা ফাইভ সেকেন্ডের জন্য প্রেস করে রাখতে হবে। আজকে আমি এই যে ক্যান্ডেলটা লাগালাম, তো এই ক্যান্ডেলটা লাইফ দু মাসের জন্য। তো যখন এটা দু মাস পেরিয়ে যাবে তখন আমাকে ইন্ডিকেট করবে। এইখানে একটা গ্রিন এখন লাইট জ্বলবে আমি টেপার পরে, সেটা তখন রেড হয়ে যাবে।
তো আমি এখন ফাইভ সেকেন্ডের জন্য প্রেস করে হোল্ড করছি।
এই যে দেখুন গ্রিন হচ্ছে, এই যে দেখুন এখানে গ্রিন চলছে। ব্যাস, এই যে ফিল্টার একদম রেডি। তো আমি এখন একটু ধোয়াধুয়ি করে নেব। আর প্রথম তিনবার জল ফেলে দিতে হবে, মানে ফিল্টার হওয়ার পরে, তারপর আমি এখানে জল ইউজ করতে পারবো। তো দেখতে পেলেন যে এখানকার ফিল্টারগুলি পুরো জাগের মতো, আমাদেরকে আর জাগ ইউজ করতে হয় না আলাদা করে।
একটু জল ভরলাম, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফিল্টার হচ্ছে।
এই যে দেখুন কিভাবে ফিল্টার হচ্ছে জলটা।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে লাইটটা রয়েছে। তো আমি যখন জলটা ঢালবো তখনই ওই লাইটটা ব্লিঙ্ক করবে। এই যে দেখুন, এখন আমি জলটা ঢালছি। তো যখন এটা দু মাস হয়ে যাবে তখন কিন্তু আমি জলটা ঢালবো যখন, তখন ওটা রেড হয়ে যাবে। তো ওইটাই হচ্ছে সিগন্যাল যে আমাকে এবার ক্যান্ডেলটা চেঞ্জ করতে হবে।
তো আপনারা দেখলেন এখানকার ওয়াটার ফিল্টারগুলো কীরকম হয়। চলুন এবার কিচেনে চলে যাই। তার আগে যাব একটু বাগানে, একটা টমেটো নিয়ে আসি। আজকে বাগানে টমেটো দিয়েই Mutton কারিটা রান্না হবে।
বাগানে চলে এসেছি। আজকে প্রচুর রোদ, বেশিক্ষণ থাকা যাবে না, টমেটোটা নিয়েই ঢুকে যাব। এই যে দেখুন টমেটোগুলো কি সুন্দর হয়েছে, এক একটা টমেটো মনে হচ্ছে যেন আপেল, মানে লাল টকটকে হয়েছে আর হাত ভর্তি হয়ে যাচ্ছে। ভেতরে গিয়ে চটপট রান্নাটা শুরু করে ফেলি। এবার সব কিছু রেডি করে রান্না শুরু করছি।
রান্নাটা আমি খুব কম মশলায় করব। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কালার ব্রাউন হয়ে গেছে, এবার আমি আদাটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজগুলি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তার জন্য আমি একটু সল্ট দিয়ে দেবো। এবার দেখুন পেঁয়াজটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এবার আমি সব মশলাগুলি একের পর এক দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি অল্প পরিমাণে ধনে, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো,
কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন।
আর দিচ্ছি টমেটো। টমেটোটা একটু সেদ্ধ হওয়ার জন্যে
আমি মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা গলে যাবে।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি Mutton টা দিয়ে দেব। Mutton টা দিয়ে দিচ্ছি। এবার Mutton টাকে খুব ভালোভাবে কষাতে হবে।
এপাশে Mutton টা কষানো চলছে, আর এক পাশে আমি পালং শাকের রান্না করব, তো তার জন্য বেগুন আর আলুটাকে কষিয়ে নিচ্ছি, কারণ Mutton রান্না করতে অনেকটাই সময় লেগে যাবে, তো তার জন্য এপাশে বসিয়ে দিলাম। আর Mutton বা চিকেনের সাথে একটুখানি শাক থাকলে বেশ ভালোই লাগে। Mutton টা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু আর পেঁপেটা দিয়ে দেব।
খুব ভালো করে আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেব। এবার জল দিয়ে দিচ্ছি, ওই কড়াই ধোয়ার জলটা আমি দিচ্ছি।
এবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তারপর চামচে করে ভালো করে মিশিয়ে আমি এবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
দুটো সিটি পড়বে, তারপর আমি প্রেসার কুকারটা বন্ধ করে দেবো। সিটি পড়া শুরু হয়ে গেছে। প্রেসার কুকারটা আমি এবার খুলবো, ভাপ আর একদমই নেই।
কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। অল্প মশলায় একদম রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।